সম্মানিত মুমিন মুসলমান দিনী ভাই বোনেরা, Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আলোচনা করব জ্বিনের শহর কোহেকাফ নিয়ে। আমরা কোহেকাফ সম্পর্কে বিভিন্ন কবিরাজ যারা জিনের তদবির করে অনেক ব্যক্তির কাছে হয়তো শুনেছি, কিংবা বিভিন্ন ইউটিউবার যারা ইউটিউবে অদৃশ্য হওয়ার আমল, তারপর আপনার কথা মতো জিনেরা চলবে এই আমল, পরীরা আপনার বন্ধু বানায় দেন 10 সেকেন্ডে এই আমল, জিনের সর্দারকে সেকেন্ডের মধ্যে হাজির করুন এই আমল, এইরকম সংক্রান্ত ভিডিও যারা তৈরি করে ইউটিউবে চটকদার থাম্বনেইল দিয়ে, এরকম ইউটিউবারদের মোবাইলে আমরা অনেক সময় কোকাফ শহর বা কোহেকাফ শহর, এমনকি বাংলা সিনেমাতেও কিন্তু আপনারা অনেক সময় হয়তো দেখতে পেরেছেন যে কোকাফ শহর সম্পর্কে দরবেশেরা কথা বলতেছে, জিন হাজির হচ্ছে দরবেশের রূপ ধরে, এবং সেখানে কোহেকাফ শহর সম্পর্কে কথা বলা আছে। কিংবা গ্রামগঞ্জে হাট বাজারে অনেক সময় ক্যানভাচার বা হকার যারা আসে, তারা তাদের বিভিন্ন ওষুধ বা সামগ্রী বিক্রি করার জন্য অনেক সময় বিভিন্ন কথার ক্ষেত্রে বলে কোহেকাফ শহর থেকে এই ওষুধের ফর্মুলা আনা হয়েছে, এই ওষুধটা এইখানে পাওয়া যায় না, কোহেকাফ শহরে পাওয়া যায়, কিংবা এই রিলেটেড কথা আপনারা কোনো না কোনোভাবে অনেক সময় জিনের দেশ কোহেকাফ সম্পর্কে নাম শুনেছেন। আসলে কোহেকাফ শহর আসলে আদৌ বিলং করে কিনা, এক্সিস্ট করে কিনা, বা এই কোরআন সুন্নাহ এই বিষয়ে কি বলে, এ সম্পর্কে আজকে আমাকে আল্লাহ পাক যতটুকু জ্ঞান দান করেছে সেই জ্ঞান অনুসারে আলোচনা করবো ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, আমার টপিক ততক্ষণ পর্যন্ত আপনারা গ্রহণ করবেন যতক্ষণ পর্যন্ত আপনাদের কাছে পজিটিভ মনে হয়। যদি আপনাদের পছন্দ না হয় আপনারা অবশ্যই লিভ করবেন কিংবা আমার ভিডিও দেখবেন না। তো যাই হোক, কোহেকাফ শহর কি, এটা আদৌ বিলং করে কিনা, এ সম্পর্কে কোরআনে কি বলা আছে কিংবা আছে কিনা, সেগুলো সম্পর্কে আমাদের সকলেরই অজানা কৌতূহল অনেক কাজ করে। যেহেতু আমি জিন নিয়েই কাজ করি, বা জিন সংক্রান্ত বিষয়গুলো নিয়ে রিসার্চ করার চেষ্টা করি, প্যারানর্মাল রিসার্চ করি, সেহেতু আমার জায়গা থেকে আমি চেষ্টা করব এই বিষয়ে ভিডিও তৈরি করার। আপনারা হয়তো অনেকেরই অনেক প্রশ্ন থাকে এই সম্পর্কে জানার, অনেকে আলোচনা করে না, এই কারণে হয়তো আপনাদের শোনা হয় না। তো যাই হোক, ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন এবং আমাদের এই প্রোগ্রাম কে কোথায় থেকে দেখতেছেন বা আমাদের প্রোগ্রাম আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন।
তো ভিডিওটি শুরু করার আগে একটু ১ মিনিটের একটা সতর্কবার্তা দিই। আমার নাম ছবি ব্যবহার করে একদল অসাধু চক্র ফেসবুকে স্ক্যামিং করতেছে, মানুষকে প্যারানর্মাল সাপোর্ট দেওয়ার কথা বলে, কিংবা যারা প্যারানর্মাল সমস্যায় ভুগে ওনারা অনেক ক্ষেত্রে আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে যখন কমেন্ট করে, সেই কমেন্টকারী ব্যক্তিদের টার্গেট করে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে, মেসেজ দিয়ে কিংবা তাদের টাইমলাইনে গিয়ে কমেন্ট করে যোগাযোগ করার চেষ্টা করতেছে একদল অসাধু চক্র আমার নাম ব্যবহার করে ফেসবুক আইডি তৈরি করে। তো এদের থেকে সাবধান থাকবেন। আমাদের ফেসবুক পেজ মুমিন মুসলমান ইউটিউব চ্যানেলের নাম অনুসারেই সেটা ভেরিফাইড, এবং আমাদের ফেসবুক আইডি সাহিদি সারোয়ার সেটাও মেটা ভেরিফাইড। সুতরাং ভেরিফাইড দেখে নিশ্চিত হবেন এবং স্ক্যামারদের বয়কট করবেন। কোহেকাফ শহর সম্পর্কে আমরা অনেকেই শুনেছি কম বেশি। আপনারা যারা এই প্রোগ্রামটি দেখতেছেন আশা করি তারাও কম বেশি জীবনে একবার হলেও শুনেছেন। এখন এই কোহেকাফ শহর সম্পর্কে নানান গল্প, নানান উপকথা, নানান চটকদার কথা কিংবা আরও অনেক রকমের থিম বা মিথ আমরা শুনি। এই মিথ শোনার কারণে আমরা অনেক সময় অজান্তে, মনের অজান্তেই আমরা এগুলো বিশ্বাস করে ফেলি। কিংবা একটা কথা আছে না, কিছু মিথ্যা কথা বারবার শোনার কারণে অনেক সময় সত্য মনে হয়, যদিও সত্য না। তো এই কোহেকাফ শহরের নাম ভাঙিয়ে কিছু মানুষ মানুষকে বিভ্রান্ত করে মানুষের কাছে অনেক সময় অর্থনৈতিক সুবিধাও নেয়, ভয় দেখায়। তো আসলে সম্মানিত দিনী ভাই বোনেরা, কোহেকাফ শহর আসলে এর ধারণাটা কিভাবে এসেছে? আমরা মূলত পৌরাণিক কিছু গল্প, পৌরাণিক কিছু কাহিনী বা এই পৌরাণিক কাহিনীগুলোতে এই কোকাফ শহর বা কোহেকাফ শহর সম্পর্কে কিছু গল্প আছে। এই গল্প থেকে মানুষ এটাকে চর্চা করে নিয়ে আসতেছে। অ্যাকচুয়ালি কুরআন কিংবা সুন্নাহ কিংবা হাদিস কিংবা অন্যান্য কোনো রিলিজিয়াস যে তাদের যে ইয়াগুলো আছে, এখানে কোথাও কিন্তু কোহেকাফ শহরের বর্ণনা নাই। দেখবেন একদল মানুষ বলতেছে এই লোকটা বিশাল মাপের একজন সাধক বাবা, জিন সাধক বা জিনের হুজুর, সে কোহেকাফ শহর থেকে সাধনা লাভ করে এসেছে, মুহূর্তের মধ্যে আপনার সকল সমস্যা সমাধান করে দেবে, এরকম চটকদার কথা বলে। তো আসলে কোহেকাফ শহরের কিছু কিছু ধারণা, যেমন আমরা শুক্রবার যেমন সূরা কাহাফ আমরা পড়ার ব্যাপারে আলেম ওলামাগণ বা এই পরামর্শ দেয়। আহাবে কাহাফ, সূরা কাহাফে আসহাবে কাহাফ, এই যে একটা গুহা, গর্তবাসী, এই গর্তবাসীর একটা কাহিনী কিন্তু আমরা বর্ণনা পাই। সেখানে কিছু ব্যক্তিকে আল্লাহ পাক ঘুম পাড়িয়ে রাখে দীর্ঘদিন। তারা যখন ঘুম ভেঙে, ঘুম ভাঙার পর তারা দেখে যে আসলে তারা ঠিক আছে, তাদের সঙ্গে কুকুরটাও ঠিক আছে, তাদের মুদ্রাও ঠিক আছে, কিন্তু সেই শহর নগর বন্দর সেগুলো ঠিক নেই। কয়েকশো বছর, কত বছর গেছে আল্লাহই ভালো জানেন। তো দেখেন, সূরা কাহাফের বর্ণনাটা আল্লাহ পাক একটা অন্যরকম দৃষ্টান্ত আমাদের জন্য এটা বর্ণনা করেছেন। কিন্তু এই সূরা কাহাফের যে আসহাব কাহাফ গর্তবাসী, এই যে পাহাড় যে বা যেই গর্তে তারা ছিল, এটাকে অনেক ব্যক্তি বিকৃত করে কোহেকাফ শব্দটাকে চালিয়ে দেওয়ার চেষ্টা করে। অ্যাকচুয়ালি কোহেকাফ সম্পর্কে এরকম যারাই ধারণা রাখে, এটা আসলে ভুল ধারণা রাখে। কোহেকাফ জ্বিনের শহর, জিনের নগর, জিনের বন্দর, এই কথাটা আসলে কোনো ভিত্তি নাই। আমি কয়েকটা এখানে জ্বিন সম্পর্কে কয়েকটা রেফারেন্স আমি রেডি করেছি আগে থেকেই, এবং কয়েকটা ধারণাও এখানে রেখেছি। আমি একটু দেখানোর একটু বলার চেষ্টা করব রেফারেন্স সহকারে। আমরা জ্বিন সম্পর্কে দেখেন সূরা আল আহকাফ যে 29 নম্বর আয়াতে, এখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আকৃষ্ট করেছিল কিছু জিনকে। সূরা আল আহকাফের 29 নম্বর আয়াতে আপনারা যদি দেখেন, সেখানে জিনেরা কুরআন শুনছিল। তারা কুরআন পাঠের জায়গায় উপস্থিত হলো এবং পরস্পর বলল চুপ থাকো, একে অন্যকে বলতেছে তোমরা চুপ থাকো। অতঃপর যখন পাঠ সমাপ্ত হলো তখন তারা তাদের সম্প্রদায়ের কাছে, অর্থাৎ জিনেরা তাদের দলের কাছে গিয়ে সতর্ককারী হিসেবে ফিরে গেল। মানে তাদেরকে সেই কুরআন সম্পর্কে তাদেরকে বার্তা দিল। সূরা আল আনামের 130 নম্বর আয়াতে কিন্তু আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জ্বিন সম্পর্কে বা জ্বিন বা মানব সম্প্রদায়ের উদ্দেশ্যে আল্লাহ বলেছেন যে তোমাদের কাছে কি বা তোমাদের মধ্য থেকে নবীদের আগমন করেনি? অর্থাৎ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জিনদের জিজ্ঞাসা করবে যে তোমাদের মধ্যে বা তোমাদের কাছে কি কোনো মানে নবীগণ আগমন করেনি? তারা তোমাদেরকে আমার বিধানাবলী বর্ণনা করতেন এবং তোমাদের আজকের এই দিনের সাক্ষাতের ভীতি প্রদর্শন করতেন। অর্থাৎ সেই বিচারের দিনে, শেষ বিচারের দিনে আল্লাহ পাক এইভাবে জ্বিন এবং মানুষকে প্রশ্ন করবে এবং তারা পার্থিব জীবন তাদের প্রতারিত করেছে, যারা আর কি আল্লাহর হুকুম মানবে না এই বিষয়ে। তাছাড়া সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতে কিন্তু জ্বিন সম্পর্কে আল্লাহ বলেছেন। এবং আরেকটা কথা, সেখানে একটা হাদিস আমি আপনাদের দিব। হাদিসটা হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে যে জিনেদের সাক্ষাৎ হয়েছিল বা একটা দলের আর কি, এটা হচ্ছে আপনারা যদি আপনারা এখন সার্চ করে দেখবেন পরবর্তীতে হাদিসটা আরো সুন্দরভাবে আপনারা পড়তে পারবেন। সেই হাদিসটা হচ্ছে হাদিস নং 893, সহিহ মুসলিম শরীফের 893 নম্বর হাদিস। আপনারা সার্চ করে পরে দেখে নেবেন, এটা সহিহ হাদিস। হ্যাঁ, সেখানে বলা হয়েছে যে আমির রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, উনি আলকামাকে প্রশ্ন করলাম, তিনি বলছেন আমি আলকামাকে প্রশ্ন করলাম জিনেদের সাথে সাক্ষাতের রাতে ইবনু মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ছিলেন? বর্ণনাকারী বলেন, জিনদের সাথে সাক্ষাতের রাতে আপনাদের মধ্যে কেউ কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলেন? তিনি উত্তরে বললেন, না, তবে আমরা এক রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম, আমরা তাকে হারিয়ে ফেললাম। আমরা পাহাড়ের উপত্যকায় ও গিরিপথে তাকে খুঁজলাম, কিন্তু পেলাম না। আমরা মনে করলাম হয় জিনেরা তাকে উড়িয়ে নিয়ে গেছে অথবা কেউ তাকে গোপনে মেরে ফেলেছে। রাবি ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই রাতটি আমাদের জন্য এতটাই দুর্ভাগ্যজনক ছিল যে মনে হয় কোনো জাতির উপর এমন রাত আসেনি। যখন ভোর হলো আমরা তাকে হেরা পর্বতের দিকে থেকে আসতে দেখলাম। আমরা বললাম, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা আপনাকে হারিয়ে ফেললাম এবং অনেক খোঁজাখুঁজি করেও আপনাদের কোনো সন্ধান পেলাম না, আপনার কোনো সন্ধান পেলাম না। তাই সারা রাত আমরা চরম দুশ্চিন্তায় কাটিয়েছি। মনে হয় এরূপ দুর্ভাগ্যজনক রাত কোনো জাতির উপর আসেনি। তিনি বললেন, অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জিনদের পক্ষ থেকে এক আহ্বানকারী আমাকে নিতে আসে, আমি তার সাথে গেলাম এবং তাদেরকে কুরআন পাঠ করে শোনালাম। হ্যাঁ, তিনি আমাদেরকে সাথে নিয়ে গিয়ে তাদের বিভিন্ন নিদর্শন ও আগুনের চিহ্ন দেখালেন। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সেই সাহাবীদের সেই চিহ্ন দেখালেন। তারা তার কাছে খাদ্যের জন্য প্রার্থনা করলো। তিনি বললেন, যে জন্তু, অর্থাৎ জিনেরা আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খাদ্যের বিষয়ে রিকোয়েস্ট করলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে জন্তু আল্লাহর নামে জবাহ করা হয়েছে তার হাড় তোমাদের জন্য খাদ্য। অর্থাৎ যে প্রাণীগুলোকে বিসমিল্লাহ বলে কোরবানি দেওয়া হয়, জবাই করা হয়, এই প্রাণীগুলোর হাড় জিনেরা যদি হাতে নেয়, নিয়ে বিসমিল্লাহ বলে, অর্থাৎ আল্লাহর কাছে সাহায্য খানার জন্য এই চেষ্টা করে, তারা কিন্তু খানা তাদের জন্য খানা হয়ে যাবে। এটা হাদিস থেকে বলতেছে। হ্যাঁ, তোমাদের হাতের স্পর্শে তা পুনরায় গোশতে পরিপূর্ণ হয়ে যাবে। উটের বিষটা তোমাদের খাদ্যের পশু, উটের বিষটা তোমাদের পশুর খাদ্য। হ্যাঁ, অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুটো জিনিস দিয়ে শৌচ কার্য করো না। অর্থাৎ উটের বিষটা দিয়ে শৌচ কার্য করতে নিষেধ করেছে, শুকনা বিষটা, কেননা এই দুটো তোমাদের জিন ভাইদের খাদ্য। তো দেখেন, সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু যদি এইরকম কিছু হইতো, কোহেকাফ সম্পর্কে বর্ণনা থাকতো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু স্পষ্টভাবে বলতেন। এখন আমরা কিছু মানুষের উল্টাপাল্টা কথা, কোহেকাফ শহর বা কামরূপ কামাখ্যা থেকে সে তন্ত্র মন্ত্রবিদ্যায় পারদর্শী হয়ে এসেছে, বিশাল সাধুক জাদুকর, বিশাল সাধক, এই রিলেটেড কিছু কথা শুনি বা বিভিন্ন কোহেকাফ সম্পর্কে, জ্বিনের শহর কোহেকাফ, সেটা পৃথিবীর শেষ প্রান্তে, সেটা সমুদ্রের তলে, সেটা অন্য জগৎ, সেটা জিনেদের আলাদা জগৎ, এইরকম ভ্রান্ত ধারণাকে আমরা বিশ্বাস করি। সোজা কথা, কোরআন সুন্নাহর বাইরে কোনো কথা যদি কোনো মুসলিম বিশ্বাস করে এইরকম, তার ইমানের ক্ষেত্রে কিন্তু একটা দুর্বলতা চলে আসতে পারে, একটা সময় সে ইমান হারানোর কারণ হতে পারে। সুতরাং কোহেকাফ, এখন আপনারা যদি বলেন আমরা তো শুনেছি ইয়াজুজ মাজুজ আসবে, ইয়াজুজ মাজুজকে সেই সীসা ঢালা প্রাচীরের মধ্যে ভর্তি করা হয়েছে। তা এখন আমরা বিশ্ববাসী যেহেতু ইয়াজুজ মাজুজকে খুঁজে পাইনি এখনো, সেটা যেহেতু অজানাই আছে, এইরকম মনে হয় কোহেকাফ শহরও অজানা আছে। আসলে বিষয়টা এরকম না। তো যাই হোক, কোহেকাফ শহর সম্পর্কে যার যেমনই ধারণা থাকুক না কেন, যে যেমনই কথা বলুক না কেন, আমরা কখনোই এটা বিশ্বাস করব না। জিনেরা লোকালয়ে থাকে, পাখাওয়ালা কিছু জিন আছে যারা আসমানে উড়ে, কিছু জিন আছে যারা জন্তুর রূপ ধরে চলাফেরা করে। তো দেখেন, জিনেদের ক্যাটাগরি আছে, জিনেদের লাইফ স্টাইল আছে, তাদের সমাজ ব্যবস্থা আছে, তাদের বিচার কার্য হয়, তারাও অন্যায় করলে তাদের এখানে অন্যায়কারীদের সাজা হয়। কিছু জিন বিতাড়িত থাকে, সেটা নির্ভর করে তাদের এরিয়া ভিত্তিক, তাদের কিছু কিছু লোকেশন আছে, এগুলো এই সম্প্রদায়ের জিন, ওই সম্প্রদায়ের জিন, এই এলাকার জিন, সেই এলাকার জিন, তাদের শাসন ব্যবস্থা আছে, তাদের জীবন ব্যবস্থা আছে, তাদের জগৎটাই আলাদা। তার মানে এই নয় যে তারা কোহেকাফ শহরে থাকে। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোনেরা, আমরা যেগুলো জানবো না সেগুলো নিয়ে গবেষণা করব, কিন্তু ভ্রান্ত ধারণা, ভ্রান্ত চিন্তা ভাবনা নিয়ে কখনোই থাকবো না। কোহেকাফ শহরের কথা বলে যদি কেউ আপনাদের বিভ্রান্ত করে, কেউ ভয় দেখায়, বা অনেক লোক বলে আমরা কোহেকাফ শহরে, এই লোকটাকে কোহেকাফ শহরে জিনেরা ১ বছর রেখে আসছে, ২ বছর রেখে আসছে, নিখোঁজ ছিল, এগুলো ফালতু কথা। হ্যাঁ, জিনেরা মানুষকে হিপনোটাইজ করে বাড়ি থেকে বের করে নিয়ে যেতে পারে, দেশে দেশে গ্রামে পাগলের মতো ঘুরাইতে পারে। সেই লোকটাকে যদি হুট করে ১ মাস পরে আসে বলে আমি ১ বছর বা ১ মাস জ্বিনের শহর কোহেকাফে ছিলাম, এটা আপনারা বিশ্বাস করবেন না কখনোই। <laughs> তো যাই হোক, স্ট্রং কোনো এভিডেন্স, কোনো রেফারেন্স কেউ দিতে পারে না কোহেকাফ শহর সম্পর্কে। এগুলো পুরাণিক ইতিকথা, তাদের বিভিন্ন কথা, এইগুলা আপনারা বিশ্বাস করবেন না। এরকম কিছু না। জিনেদের লাইফ স্টাইল আছে, তাদের জগৎ আছে, তাদের সমাজ ব্যবস্থা আছে। তার মানে এই না তারা কোহেকাফ শহরে থাকে বা কোহেকাফ শহরে এরকম এক্সিস্ট করে না। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, কোহেকাফ সম্পর্কে আপনাদের যার যেমনই গল্প শোনা থাকুক না কেন, আপনারা যেই জিনিসের কোরআন সুন্নাহ মোতাবেক কোনো সোর্স পাবেন না, সেটা বিশ্বাস করাটা আমার মনে হয় বোকামি, মূর্খতা, এবং শুধু মূর্খতাই না, এটা আসলে ভ্রান্ত ধারণা। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনাদের যদি এরকম কোনো কোহেকাফ সম্পর্কে, শহর সম্পর্কে কোনো নলেজ থাকে, কমেন্ট বক্সে জানাবেন, বা ধারণা থাকে অবশ্যই জানাবেন, গল্প শোনা থাকে জানাবেন। আর কে কোথা থেকে আমাদের এই প্রোগ্রামটি দেখতেছেন অবশ্যই জানাবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করতে অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করতেছে। আমাদের এই ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে, ডেসক্রিপশন বক্সে আপনারা দেখবেন আমাদের সঙ্গে যোগাযোগের সিস্টেম বলে দেওয়া আছে, লিখে দেওয়া আছে। একটু সতর্ক হবেন এবং সচেতনতার সঙ্গে দেখবেন। তো যাই হোক, আজকে এখানেই আমার লাইভটি শেষ করব ইনশাআল্লাহ। আপনারা যারা প্রোগ্রামটি দেখলেন কিংবা পরবর্তীতে দেখবেন, অবশ্যই কোহেকাফ শহর সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের প্রোগ্রামগুলো কেমন লাগে সেটাও জানাবেন। যদি মনে হয় আমাদের এই প্রোগ্রামটি আপনাদের ভালো লেগেছে, এখানে যেহেতু ইউটিউবের কিছু সিস্টেম আছে রিচ র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে লাইক, কমেন্ট বা আপনাদের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করতে পারেন যদি ভালো লাগে। ভালো না লাগলে কি শেয়ার করার দরকার নাই। পরবর্তীতে কি বিষয়ে আপনারা ভিডিও আশা করেন জিন সংক্রান্ত, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই কমেন্টের উপর অ্যানালাইসিস করে আমি পরবর্তী ভিডিও আপলোড করবো ইনশাআল্লাহ। এতক্ষণ থেকে যারা শুনলেন বা শুনতেছেন, আমার আলোচনায় কোথাও কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন এবং কমেন্ট বক্সে জানাবেন। আমি চেষ্টা করব নিজেকে সংশোধন করার জন্য। আজকে এখানেই শেষ করতেছি। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আপনাদের আমাকে সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং সুস্থতার নিয়ামত দান করুক। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।